আধিপত্যের দ্বন্দ্বে ক্যাম্পাস অস্থিতিশীল, ছাত্রদল শিবিরের হাতাহাতি হয়েছে। রাজশাহীর একটি কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে উত্তেজনা ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের চারজন আহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে।
স্বৈরাচার রাজাকার, স্বৈরাচার রাজাকার, রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না, সিটি কলেজে হবে না, এই বাংলায় হবে না।
মঙ্গলবার বেলা 11:30টার দিকে রাজশাহী সরকারি সিটি কলেজে দুই ছাত্র সংগঠনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি উত্তেজনাকর রূপ নিলে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা পাল্টাপাল্টি অবস্থান নিয়ে কলেজ প্রাঙ্গণে স্লোগান দিতে থাকে।
সিটি কলেজে ছাত্র শিবিরের সন্ত্রাসীরা ওই আমার সিটি কলেজে বহিরাগতদেরকে নিয়ে এসে আমার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট রিফাতকে কিভাবে আহত করেছে দেখেন, এই যে দেখেন তাকে মেরেছে, তাদেরকে নির্যাতন করেছে। এটা আমরা কোনোভাবে চাই না। সিটি কলেজে তারা অরাজকতা করতে যাচ্ছে, আমাদের কাছে স্ক্রিনশট আছে, শিবিরের কর্মী বলেছে আমার নাকি এখানে কবর খুঁড়বে, আমরা আপনাদেরকে সরবরাহ করব। আমার যদি কবর খুঁড়তে হয় জাতীয়তাবাদী আদর্শকে এই বাংলাদেশে কবর দিতে হবে, তাহলে লিমনকে কবর দিতে পারবে। শিবির কেন, ছাত্রলীগ কেন, বাংলাদেশের লিমনের কবর দেওয়ার ক্ষমতা কেউ রাখে?
আজকে কলেজে আমরা মূলত গেছিলাম আমাদের কর্মসূচি নিয়ে একটা, আমরা নবীনবরণ প্রোগ্রাম আয়োজন করব কলেজে। Rajshahi college, new degree college, Carmichael college, যতগুলো কলেজ আছে সব কলেজগুলো তো নবীনবরণ প্রোগ্রাম হচ্ছে। ওটা যেমন আমরা প্রিন্সিপালের কাছে অনুমতি নেওয়ার জন্য কলেজে আমরা গিয়েছিলাম, কলেজে অবস্থান করি ছাত্র শিবিরের পক্ষ থেকে। তো আমরা কলেজে যাই, তো কলেজে যাওয়ার পর ওখানে ছাত্রদল ওখানে বাধা প্রদান করার চেষ্টা করে, তারা বহিরাগত নিয়ে আসছিল। তো যাই হোক, ওটা জন্য একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল।
আপনাদের কোনো শিক্ষার্থী আহত হয়েছে?
তারা আমাদের উপর অ্যাটাক করে এবং আমার ফার্স্টে আমাদের উপরে অ্যাটাক করে, আমাদের কয়েকজন ওখানে আহত হয়, তাদের মাথায় মারে কিল ঘুষি, চোখের নিচে দাগ পড়ে গেছে, এখানে যেমন চোখের নিচে ডাক্তার আছে, এখানে মাথায় মারছে।
সংঘর্ষের সময় উভয় পক্ষের দুইজন করে মোট চারজন আহত হয়েছে বলে অভিযোগ উঠেছে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ বর্তমানে কলেজ এলাকায় অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছে। উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কায় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle.
Audio Jungle.